আসসালামু আলাইকুম। আমি আমাদের পূর্ব বড় ভেওলা ইউনিয়নের অত্যন্ত সুন্দর একটি গ্রাম। এটা পূর্ব বড় ভেওলা ইউনিয়নের হ নম্বর ওয়ার্ড রে? 3 নম্বর ওয়ার্ড। আমাদের পূর্ব বড় ভেওলা ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ড। এই যে এখানে অত্যন্ত সবুজ শ্যামল ফল এবং ফলজ, বনজ, ধান ক্ষেত, এমন কোনো কিছু নাই যার অভাব রয়েছে এই পূর্ব বড় ভেওলার এই 3 নম্বর ওয়ার্ডে। এটা এই যে দক্ষিণ পাড়া খ্যাত 3 নম্বর ওয়ার্ড, এখানেই আমাদের এই যে জায়গা জমিগুলো এখানে অবস্থিত। আমাদের এই যে এলাকার এই যে সুন্দর মনোরম চারিদিকের এই যে ক্ষেত, এই যে দেখেন টমেটো, টমেটো ধরে ধরে পেকে লাল হয়ে আছে। ধান ক্ষেত, এই যে এখানে যেগুলো একটু নিচু, সেখানে এখানে ধানের চারা রোপণ করা হয়েছে। এই যে এখানেই পাশেই রেল লাইন চলে গেছে আমাদের বাড়ির পাশেই। এখন এখানে এই যে প্রত্যেক ঘরেই দেখা যাচ্ছে নারিকেল গাছ, সুপারি গাছ, তারপর পার্শ্ববর্তী পতিত জমিতে বিভিন্ন শাকসবজির চাষ। আর এই এখানে যেই পুকুর রয়েছে, সেই পুকুরে মাছের চাষ। এই যে দেখেন বেগুন ক্ষেত, বেগুনে ভরপুর প্রতিটি গাছই। আর এখানে এই যে শিম, রাস্তার পাশেই শিম লাগিয়েছে। এই যে শিমের সুন্দর ফুল এসেছে, এই যে শিমের ফুল, এই যে দেখা যাচ্ছে এখানে এই যে টমেটো ক্ষেত, টমেটো পেকে লাল লাল টমেটো পেকে পড়ে আছে, পড়ে আসে। টমেটো এখন এতই ফলন হয়েছে যে এর দাম কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে না। এই যে এখানে বেগুন ক্ষেত, বেগুন ক্ষেত। এই যে এখানে আমাদের এই একটি মাছ চাষের পুকুর, দেখার মতো পুকুর। এই পুকুরে এখানে সুপারি গাছ, এটা আমাদের এলাকারই একজন অস্ট্রেলিয়া প্রবাসী আমাদের আত্মীয় ফারুকের এই যে খামার বাড়ি, এখানে ও সুপারি গাছ রোপণ করছে অনেক সুন্দর করে। এই যে দেখেন টমেটো শসা, এই যে এখানে সুপারি গাছ কত সুন্দরভাবে এই গাছগাছালিতে ভরা। এই যে এই খামার বাড়ি আমাদের এই যে ফারুকের, অস্ট্রেলিয়া প্রবাসী। এটা এই যে ওর পুকুর, যে এই পুকুরেই মাছ চাষ করা হয়েছে। এই যে পুকুরে অনেকগুলো মাছে ভরা এই পুকুর। এই অনেক সুন্দর আমাদের এই পূর্ব বড় ভেওলার শিকদারপাড়া সংলগ্ন 3 নম্বর ওয়ার্ডের এই জমিগুলো এখন আর পতিত নেই। এখানে গাছগাছালি, বিশেষ করে শাক সবজি, ধান চাষ, পুকুরে মাছ, এগুলোই এখন বড় গেছে। এই যে দেখেন, রাস্তার দুই পাশেই সুপারি গাছ, কত সুন্দর মনোরম আমার এই গ্রামের দৃশ্য। এখন আমি আমাদের গ্রামের বাড়িতেই চলে এসেছি। এটা আমাদের এই যে আত্মীয়, আমার চাচির চাচাতো, চাচির চাচা, এনাম চাচা, আমার নামেই ওনার বাড়ি। এখানে ওনার ছেলে কানাডা প্রবাসী ফারুক এই বাগান বাড়িটি তৈরি করছে। এই যে এখানে দেখেন, এটা হলো একটি মাছ চাষের পুকুর। এই যে মাছ চাষের পুকুর, মাছ চাষের পুকুর, মাছ চাষের পুকুর। তারপর এখানে এই যে ওখানে দেখেন অনেকগুলো শাকসবজির বাগান, এই পুরো এরিয়াই ওর। এখানে দেখা যাচ্ছে এই যে পানি পড়তেছে ওর এখানে, ওখানে ভিতরেও একটা পুকুর। এই যে দেখতেছি এখানে পানির ব্যবস্থা করা হয়েছে, যে পানি সেচের ব্যবস্থা করা হয়েছে। ও ওখানেও একটা মাছ চাষের পুকুর, এই যে পুকুর, এই পুকুর, এটা একটা পুকুর, এদিকে একটা পুকুর। এই যে ওখানে সুপারি গাছ, এই যে এখানে আরেকটা পুকুর, অনেক বড় পুকুর। এই পুকুরেই এখানে অনেক প্রজাতির এখানে মাছ রয়েছে, যে মাছগুলো মানে অত্যন্ত সুস্বাদু। আমাদের কিছুদিন আগে ও একটা দাওয়াত করেছিল, এখানে আমরা খুব তৃপ্তি সহকারে ওর পুকুরের মাছ খেয়েছি। অনেক বড় বড় এখানে মাছ। এই যে এটা কানাডা প্রবাসী ফারুক ও করেছে, ও কানাডা থাকে, ওখান থেকেই লোক দিয়ে এই খামার স্থাপন করেছে। ও মাঝে মাঝে বেড়াতে আসে বাংলাদেশে। এই বাংলাদেশের এই উর্বর মাটিকে ও ওর হাতের ছোঁয়ায়, এই যে দেখেন পুকুর, এই যে এই পুকুরেই ও মাছ চাষ করে। এই পুকুরে এখানে অনেক বড় বড় মাছ পাওয়া যায়। এই মাছ এখন এই যে পুকুরটি এবং ওই পাশে, রাস্তার ওই পাশেই তার আবার বিভিন্ন ক্ষেত। এই যে সুপারি, এই যে সুপারি, সুপারি, নারিকেল, তারপর বিভিন্ন ফলজ গাছ গাছালিতে ভরা বিরাট এরিয়া নিয়ে এই বাগান ফারুকের। এই যে কানাডা প্রবাসী, এই তার এই বাড়িটি দেখার মতো। এই যে এই সুন্দর খামার বাড়ি, আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন আমাদের দেশের মাটি কত উর্বর। যথাযত্ন যত্ন পরিচর্যা পেলে এই দেশের এই যে মাটি যে সোনার চেয়েও খাঁটি, এখানে যে সোনা ফলে। এই যে দেখেন আপনি গাছগুলো কত মনোরম। এই খামার বাড়ি আমাদের এই যে অস্ট্রেলিয়া প্রবাসী ফারুকের সেই খামার বাড়ি। এখানে এই যে পুকুর, মাছ ভরা, ওর চারটা পুকুর দেখা যাচ্ছে। এখানে মাছ চাষ করা হয়েছে, মাছ কিলবিল করতেছে, এই যে কিলবিল করতেছে। তারপর এখানে আবার পাশেই বিভিন্ন ধরনের সুপারি, নারিকেল, বিভিন্ন আম, তারপর বিভিন্ন ফলজ গাছ এখানে রোপণ করা হয়েছে। এই যে রোপণ করা হয়েছে, এটাই তার বাড়ি। এই যে এইটা তার বাড়ি, আমি দেখাচ্ছি। এই যে অস্ট্রেলিয়া প্রবাসী, ওর বাড়ি, ওই যে বিল্ডিং বাড়িতে ওর বাড়ি, ওখানেই বাড়ি। এই যে এখানে দেখতেছি আরেকটা, দুইটা পুকুর, এখানে অনেক বড় বড় পুকুর, চারটে পাঁচটা পুকুর দেখতে পাচ্ছি এখানে সমন্বিত মাছ চাষের জন্য। এই যে পাঁচটা পুকুর, এই যে এখানে একটা পুকুর, এটাই অনেক পানি শুকিয়ে গেছে, এই যে পানি শুকিয়ে গেছে। এই যে অনেক বড় পুকুর, এই পুকুরে দেখা যাচ্ছে অনেক বড় এটা। এখানে এই যে ওরা মাছ চাইতেছে, এই যে অনেক বড় পুকুর, এই যে দেখেন এই পুকুরে আয়তন অনেক বড়। এই যে পুকুর, এটার পরিমাণ কত ভাইজান? পুকুরের পরিমাণ হত হইব, হ হানি হইব পুকুর? কয় কানি হবে এটা? 4 কানি, প্রায় 2 একর কাছাকাছি। অনেক বড় পুকুর। এখানে কি কি মাছ আছে? রুই, কাতাল, মৃগেল, কার্পু মাছ, ব্রিগেড, তারপর ইয়া আছে, তেলাপিয়া, তারপর গলদা চিংড়ি আছে? ওই ইয়া, গলদা চিংড়ি আছে না? এই যে এখানে গলদা চিংড়ি করা হয়েছে। এই যে দেখেন কত বড় এই পুকুর, এখানে মোট পাঁচটা পুকুর। এই পুকুরেই এই যে মাছ চাষ, এবং পাশেই ফাড়ের মধ্যে অনেক বড় করে এখানে ফলজ গাছ রোপণ করা হয়েছে। তো এই সুন্দর একটি খামার বাড়ি, আমার এই খামার বাড়ি পূর্ব বড় ভেওলা ইউনিয়নের আমার বাড়ির পাশেই। আমি এখন আমার বাড়ির মসজিদে, গ্রামের মসজিদে চলে এসেছি। তো আপনাদেরকে এই আমাদের এই গ্রাম থেকে, এই সুন্দর গ্রাম থেকে আমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি GM Enamul Haque. আজকে এই যে এত মনোরম একটি গ্রামের এই মাছ চাষ খামার বাড়ি আপনাদেরকে দেখাতে পারলাম। এই জন্য আমি নিজেকে অত্যন্ত ধন্য এবং কৃতার্থ মনে করছি। আমি আবার সেই পুরা খামার বাড়ির এরিয়াতেই আপনাদেরকে দেখাচ্ছি। একটা পুকুর, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা পুকুর দেখতেছি এখানে। ওর সাতটা পুকুর এখানে মাছ চাষের জন্য করা হয়েছে এবং ওখানে গাছগাছালিতে ভরা, এই যে ক্ষেত খেতিতে ভরা অনেক বড় পুকুর। তো আপনাদেরকে এখন ধন্যবাদ জানিয়ে আমার লাইভটি এখানেই শেষ করছি। খোদা হাফেজ।